রহমান রহিম। প্রাণপ্রিয় নাটোরবাসী, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। নাটোর জেলা বিএনপি সদস্য ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা হিসাবে আমি মোহাম্মদ আবুল কাশেম আপনাদের জানাচ্ছি পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা। আগামী সাতই জুন শনিবার সারা দেশে যথাযোগ্য মর্যাদায় পালিত হবে মুসলিম বিশ্বের অন্যতম পবিত্র ধর্মীয় উৎসব ঈদুল আজহা। আনন্দের এই ঈদ আমাদের সকলের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। দূর হোক অন্ধকার, হৃদয় হোক কালিমা মুক্ত। ঈদুল আজহা আমাদের ধর্মীয় রাষ্ট্রীয় দায়িত্ববোধ এবং শান্তি শৃঙ্খলার সুনিপুণ শিক্ষা দেয়। হাসি খুশি, উচ্ছ্বাস ও ঈদের অনাবিল আনন্দে প্রতিটি মানুষের জীবন পূর্ণতায় ভরে উঠুক এবং পবিত্র ঈদুল আজহার মর্মবাণী অন্তরে ধারণ করে বৈষম্যহীন, সুখ, সমৃদ্ধ ও শান্তিপূর্ণ নাটোর জেলা গড়ে তুলতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে আরও শক্তিশালী দল হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। তো ঈদুল আজহার এই দিনে আমি মহান আল্লাহ রাব্বুল আলমীর কাছে প্রিয় নাটোর জেলা সহ বাংলাদেশ ও বিশ্বের সকল মুসলিম উম্মার উত্তরোত্তর উন্নতি, সমৃদ্ধি, শান্তি কামনা করছি। মহান আল্লাহ আমাদের সহায় হন। এই ঈদ উৎসবে বিশ্ব মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি নাটোর জেলার জনগণকে আমার পক্ষ থেকে আবারও জানাচ্ছি প্রাণ ঢালা ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ।